হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলুন দেখে আসি আজকে হোয়াইট চিকেন চিজ পাস্তা কীভাবে বানাই। তো আমি সবার ফার্স্টে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে আমি দিলাম আদা রসুন পেস্ট, সয়া সস, লবণ, তারপরে হলো রেড চিলি পাউডার, একটু জিরা জিরা পাউডার। এটা দিয়ে আমি মাখায় রাখছি 10 মিনিট। 10 মিনিট পর আমি এটা ভেজে নেব। এই তো ভেজে নিচ্ছি, কিন্তু বেশি ভাজা যাবে না, যাতে একটু বেশি ভাজা ভাজা হয়ে গেলে বা এটা ড্রাই হয়ে গেলে ভালো লাগবে না খেতে। তারপর ভাজা হওয়ার পর আমি এটা উঠে নিলাম। উঠে নিয়ে আমি সব কিছু রেডি করছি সসের জন্য। সব ফার্স্টে চিনি, তারপর লবণ, তারপর ব্ল্যাক পেপার, তারপরে চিলি ফ্লেক্স, তারপরে হার্ব যেটা ইটালিয়ান, তারপর আমি পাস্তা সিদ্ধ করে রেখেছি আগেই, একটু লবণ একটু তেল দিয়ে। এই তো চলুন সস কীভাবে বানিয়ে দেখে আসি। তো আমি সবার ফার্স্টে বাটার দিয়ে দিলাম। তো বাটারটা দিয়ে বাটারটা ম্যাট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর দিয়ে দিব ময়দা। এই তো ময়দা দিয়ে ভেজে নিচ্ছি। ময়দা ভাজা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দেবো এটার মধ্যে দুধ। দুধ দিয়ে একদম চুলার আঁচটা একদম দিমি দিমি আঁচে দিয়ে দিতে হবে। তো এই তো নাড়াচাড়া করতেছি যাতে যে লামসগুলো গলে যায়। পরে আমি সব ইনগ্রেডিয়েন্টগুলো সব ঢেলে দিব এই সসের মধ্যে। এই তো আমার সস হয়ে গেল রেডি। টেস্টি ইয়ামি, খেতে অনেক মজা। তারপর আমি এটার মধ্যে এখন চিকেন দিয়ে দেবো, ভেজে রাখা চিকেনটা। আমি যেটা দেওয়ার পরে তারপর এটার মধ্যে চিজ দিব। তা আমার ছিল কি মজারেলা চিজ ছিল ডিপে, তো আমি ওইটা নিয়ে মানে দিয়ে দিলাম এটার মধ্যে। এটা তো গলে যাবে, এটা আমি জানি চিজ। তারপর আমি প্রেসিডেন্ট চিজ ছিল, আবার ওইটাও দিয়েছি। যত চিজ দিবেন তত মজা এটার মধ্যে। এই তো চিজ দিচ্ছি, আবার চিজ দিয়ে একটু ধিমি আছে নাড়াচাড়া করতেছি। তারপর এটার মধ্যে পাস্তা দিয়ে দিব। পাস্তা দিয়ে দিলে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব, বাস। Tasty yummy white chicken cheese pasta. যদি খেতে চান ট্রাই করবেন একবার। এই তো রেডি আমার পাস্তা। এটা আমি আজকেই বানিয়েছি, তো অনেক ইয়ামি হয়েছে, তাই একবার সবাই একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন ইউটিউব, আর হলো গিয়ে আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম করে বানায় গরম গরম শীতের মধ্যে পাস্তা খাবেন, বাচ্চাদের খাওয়াবেন, সুস্থ এবং বেস্ট।